আবারও বাংলাদেশে এসে গান গাইলেন অঞ্জন দত্ত। ওপার বাংলার এই শিল্পী একে একে শোনালেন বেলা বোস, ম্যারিয়ান, ছাদের ধারের রেলিংটা, রঞ্জনা ও মালার মতো জনপ্রিয় গানগুলো। তার এসব গান শুনতে ঢাকা অ্যারেনায় ভিড় জমান ছোট থেকে শুরু করে বিভিন্ন বয়সী অঞ্জন ভক্তরা। হাসান মেহেদি রিপোর্ট।
বারোই মে প্রতি বছরই ফিরে ফিরে আসে, সেই সাথে ফিরে আসে মালার পুরনো প্রেমিকের পাগলামির প্রলাপও। এই বারোই মে ঠিক আগের রাতে ঢাকায় এসে মালাকে নিয়ে গান গাইলেন অঞ্জন দত্ত।
দেখে ফেলেছি তোমার মনের ভেতরটা, আমি চিনি, আমি জানি তোমাকে।
শনিবারের সকালটা শুরু হয়েছে বৃষ্টি দিয়েই। ঢাকার রাস্তায় কোথাও কোথাও ছিল পানি জমে, তবু এই শহরের নানা প্রান্ত থেকে বিভিন্ন বয়সের মানুষ জড়ো হলেন পূর্বাচলে একদিন বৃষ্টিতে বিকেলের গানের কারিগর অঞ্জন দত্তের টানে।
এই দুষ্টু দোদো শেরিংটা আমার শৈশবের দার্জিলিংটা।
শরীরটা ভালো নেই, তাই বসে বসে গান গাইলেন অঞ্জন। শোনালেন আমি বৃষ্টি দেখেছি, রঞ্জনা, বেলাবোস, ছাদের ধারে রেলিংটা, ম্যারিয়ান ও তোমার জংলাপাড়ের ঢাকেশ্বরী শাড়ি। এক সন্ধ্যায় ঘন্টা দুয়েকের মতো গানে বুঁদ হয়ে থাকেন অঞ্জন প্রেমীরা।
চাকরিটা আমি দেখেছি বলে শুনছো, এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো।
শুধু অঞ্জনই নন, ঢাকা অ্যারেনা মাতিয়েছেন হালের জনপ্রিয় শিল্পী আহমেদ হাসান সানিও। আমারে চাও মনোগামী সিনেমার গান এবং শহরের দুইটা গান গেয়ে নিজের পারফরমেন্সের ইতি টানেন এই আর্টিস্ট। ভবিষ্যতে এমন আয়োজন আরও বেশি হওয়ার প্রত্যাশা সানির।
বাংলা কালচার তো একটা গুরুত্বপূর্ণ কালচার, এটা তো হইতে হবে, না হইলে তো মানে it's bad for us actually. So yeah, আমি আমি হোপফুল যেটা আরও হবে অনেক।
স্টেজ মাতিয়েছে ব্যান্ড কাকতালও। দর্শকদের শোনান কিছু নেই কিছু নেই এবং লাশ কাটা ঘরের মতো তাদের জনপ্রিয় গানগুলো। Hasan Mehedi, G T V News, Dhaka.